আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি রমজান মাসে সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো কিছুদিন মোবাইলের সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, তো যাই হোক সমস্যার সমাধান হয়েছে, চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমি কি কি দিয়ে ইফতার করবো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি একসঙ্গে সমস্ত ফল কেটে নিয়েছি, আগে থেকে ফলগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। তো এক জায়গায় কেটে নিয়েছি, এবার আমি আলাদা আলাদা করে ভাগ ভাগ করে প্লেটে সাজিয়ে নেব। কলা নিয়ে নিলাম, আর এখানে এবার আপেলগুলো নিয়ে নিচ্ছি। এবারে নিয়ে নিচ্ছি পেয়ারা। আর গতদিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই যে আমার শর্ট ভিডিওগুলো ডিলেট আনলিস্ট বলে এই যে মেসেজ আসছে, ওটা আমি বুঝতে পারছি না, ওটা আমি মানে ওই সেই জন্য ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা কারো কাছ পর্যন্ত আর পৌঁছায়নি। যাই হোক, আমি ভীষণ দুঃখিত। জানি না এই চ্যানেলটার কী হবে, কী পরিণতি জানি না। তো সে যাই হোক, যা হবে হবে। তো এবার তরমুজগুলোও তুলে নিলাম। মোটামুটি সব ফলগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আঙুর, খেজুর, জলপাই, আলু সমস্ত কিছু তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই রুটিগুলো নিয়ে আসলাম, কারণ ইফতার করার পর আমরা রুটি খাচ্ছি, ভাত খাচ্ছি না। ফল টল দিয়ে ইফতার করার পরে রুটি খেয়ে হয়ে যাচ্ছে। আজ আর বেশি কথা বলছি না।
তো এইগুলোই ছিল আজকের ইফতারের আয়োজন। আর এখানে এই যে রুটি আছে, তো রুটির সঙ্গে আমি একটু মাছের তরকারি নিয়ে নেব। রুটি দিয়ে মাছ দিয়ে খাওয়া হবে। ওইদিকে রুটি মাছ আর একটু ওই যে বললাম না একটু অল্প করে শসা কেটে নিয়েছি, ওই শসা দিয়ে খাওয়া হয়ে যাবে।
মাছির খুব আমদানি।
আর অন্য কোনো তরকারি এখনও করা হয়নি, তবে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি। একটু সময় হলে একটু বড়া করে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, সেজন্য আর করা হলো না। তো এতেই মোটামুটি হয়ে যাবে। আর রোজা টোজা করার পরে বেশি খাওয়া যায় না, খুব একটা ভালো লাগে না।
এই যে সব শেষে ফ্রুটিটা নিয়ে আসি।
আর আজকে শরবত করা হয়নি, তো তার জন্য ফ্রুটি দিয়েই হবে ইফতার। শরবত আজ আর করলাম না, ফ্রুটি দিয়েই হয়ে যাক।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। যদি সুস্থ থাকি, ভালো থাকি। তো ততক্ষণে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ করো। অনেক অনেক দোয়া রইল তোমাদের জন্য। টাটা।